Hello students, আমি চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি সলভ করতে চলেছি মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের ABTA টেস্ট পেপারের টু হান্ড্রেড সিক্সটি পেজে যে কোয়েশ্চেন সেটটি দেওয়া রয়েছে, এই কোয়েশ্চেন সেটটি। এখানে আমি যে সিনগুলো দেখতে পাচ্ছি, আবার রানওয়ে কাইট আছে এবং পোয়েমটা রয়েছে the snail. তা মাধ্যমিক পরীক্ষার জন্য আমি প্রায় বলে থাকি এই দুটো কবিতা এবং পোস্ট দুটো খুবই ইম্পর্টেন্ট, সেই জন্য তোমরা অবশ্যই ভালো করে এই ভিডিওটা দেখবে এবং এখানে যে গ্রামারগুলো রয়েছে সেগুলোও ভালো করে বুঝিয়ে দেওয়া রয়েছে। এবং এই ভিডিওর যদি তোমরা পিডিএফ কপি পেতে চাও তাহলে আমার স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে নক করো, অবশ্যই আমি ফ্রিতে তোমাদের এই ভিডিওর পিডিএফ কপি পাঠিয়ে দেবো। পিডিএফ কপিটা দেখে নাও, ঠিক এরকম হবে। তা অবশ্যই তোমরা কি করবে, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে করে তারাও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারে। এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে আমার আপলোড করা ভিডিওর নোটিফিকেশান তোমরা তাড়াতাড়ি করে পেতে পারো এবং ভিডিওটা দেখতে পারো। সো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমরা দেখতে পাচ্ছি সিনটা আওয়ার রানওয়ে কাইট থেকে দেওয়া রয়েছে। চলো এবার প্রশ্নোত্তর শুরু করা যাক। তা প্রথমে ভালো করে দেখে নাও কি বলা হয়েছে। Choose the correct alternative, সঠিক বিকল্পটিকে বেছে নিতে বলছে to complete the following sentence questions, নিম্নলিখিত প্রশ্নগুলোকে সম্পূর্ণ করার জন্য। তা উত্তরগুলো প্রথমে এক ঝলক দেখে নাও, তারপরে আমি ব্যাখ্যায় আসছি। এখানে এমসিকিউর উত্তরগুলো আমি প্রথমে দেখিয়ে দিলাম। এবার এগুলো কেন এই উত্তরগুলো বেছে নেওয়া হয়েছে সেটা ব্যাখ্যা করে বলছি, ভালো করে দেখে নাও।
প্রথম প্রশ্ন, During the summer the sea in the harbour was, তাহলে গ্রীষ্মের সময় সমুদ্রটা, বন্দরের সমুদ্রটা কেমন থাকতো? টার্বিউলেন্ট মানে কি বলবো, অশান্ত বা উত্তাল। আচ্ছা, ওয়ারি আছে, উইন্ডি মানে ঝোড়ো, কাম মানে হচ্ছে শান্ত। তাহলে এখানটা আমরা যেটা প্রথমেই দেওয়া আছে দেখে নাও, একেবারে ফার্স্ট লাইনে উত্তরটা আমরা দেখতে পাচ্ছি, এখানটায় দেখে নেবে। দেখো, the harbour is blue and calm with little wind and ripples, ঠিক আছে, মৃদুমন্দ বাতাস চলতো এবং ছোট ছোট ঢেউ খেলতো, ঠিক আছে। সেই জন্য এটাকে আমরা কোনটাকে বেছে নেব ভালো করে দেখে নাও, এটাকে আমরা বেছে নেব কাম, শান্ত। Next, in summer Claude and his sister would play, তাহলে গ্রীষ্মের সময় ক্লড এবং তার বোন কি খেলা খেলতো, ঠিক আছে। তাহলে এখানে দেওয়া আছে দেখে নাও, ব্যাডমিন্টন আছে, হাইড অ্যান্ড সিক মানে লুকোচুরি আছে, পাইরেটস গেমস মানে a kind of game, and shipwrecked mariners, ঠিক আছে, জাহাজডুবি নাবিকদের যে খেলাটা সেই খেলাটা খেলতো। তাহলে এখানটা উত্তর যাবে সেটা শিপরেক্ট ম্যারিনার্স, ঠিক আছে। এর উত্তরটা আমরা দেখে নিতে পারি একটু।
দেখে নাও, উত্তরটা এখানটায় রয়েছে, দেখো। অ্যান্ড we would play, আমরা খেলতাম, shipwrecked mariners signalling to each other with kites. এই উত্তরটা এই লাইনের পরিপ্রেক্ষিতে ওটাকে বলছি আমরা কোনটাকে বেছে নিচ্ছি, শিপরেক্ট ম্যারিনার্সকে আমরা বেছে নিচ্ছি। নেক্সট কোয়েশ্চেন দেখে নাও কি বলছি, Claude learned the art of making kites from, তাহলে ক্লড লার্নড, ক্লড শিখেছিল the art of making, ঘুড়ি তৈরি করার পদ্ধতি বা কৌশলটা, ঘুড়ি তৈরি করার পদ্ধতি বা কৌশলটা ফ্রম কার কাছ থেকে, his cousin, ঠিক আছে, তার খুড়তুতো ভাই বা বোনের কাছ থেকে। তারপর বলছে a boy on the mainland, মূল মূল ভূখণ্ডের একটি বালকের কাছ থেকে, না a boy on the island, দ্বীপের একটি বালকের কাছ থেকে, his father, তার বাবার কাছ থেকে। তাহলে আমরা যারা গল্পটা পড়েছি অবশ্যই জানি কি হবে, a boy on the mainland, মূল ভূখণ্ডের একটি ছেলের কাছ থেকে সেটা শিখেছিল। নেক্সট দেখে নাও কি বলছে, the narrator of the above text is, তাহলে উপরের এই পাঠ্যের ন্যারেটর বর্ণনাকারী হলো কে, ফিলিপ্পা, ক্লড, মিমি না ডিক। ঠিক আছে, তাহলে গল্পটা আমরা কি বলবো, লিখেছে লুসি মড মন্টগোমারি, কিন্তু এটা বর্ণনা যে করেছে, যে ন্যারেটর ব্যাখ্যাকারী, তিনি হলেন কে, Philippa. Next, the above text is taken from the prose named, তাহলে এই যে অ্যাবাভ টেক্সট is taken নেওয়া হয়েছে ফ্রম the pose, ঠিক আছে, যে পোস্টটা থেকে, নেম তার নাম হচ্ছে the cat, our runaway kite, father's help. ঠিক আছে, এর থেকে আর বাচ্চাদের প্রশ্ন এত সোজা বাচ্চাদের প্রশ্ন আর হয় না, সেজন্য কি হবে আওয়ার রানঅ্যাওয়ে কাইট। দেখে নাও। এবার বিয়ে দাগের কি করতে বলা আছে দেখি, complete the following sentences with information from the text, তাহলে পাঠ্য থেকে তথ্য নিয়ে এই শূন্যস্থানগুলোকে পূরণ করতে বলছে। ঠিক আছে, এবার এটাকে আমরা দেখে নেবো কি প্রথমে প্রশ্নটা বলেছে। দেখো, the narrator and Claude were crazy about kites, তাহলে ন্যারেটর এবং ক্লড কি করেছিল, ঘুড়ি নিয়ে খুব মেতে উঠেছিল, কোন সময়ের কথা উল্লেখ করা হচ্ছে এটা আমরা লিখবো। The kite soared because, তাহলে ঘুড়িটি উপর দিকে উঠে গিয়েছিল, ঠিক আছে, কারণটা কি ছিল। Claude and the narrator mended the kite with, তাহলে ক্লড এবং ন্যারেটর মেন্ডেড মানে মেরামত করেছিল, the kite মানে ঘুড়িটি, উইথ কি দিয়ে, এর উত্তরটা আমরা ভালো করে দেখবো। আমার পিডিএফ যে নোটস আছে, অবশ্যই আবার তোমাদের বলছি, যদি কেউ পিডিএফ নোট কারোর প্রয়োজন পড়ে, আমি যে পিডিএফ নোটটা ব্যাখ্যা করে তোমাদের বোঝাচ্ছি বা এই কোয়েশ্চেন সলভ পেপারটি সলভ করছি, তাহলে অবশ্যই আমার দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করে জানাবে, আমি অবশ্যই তোমাদের পিডিএফ নোটটি পাঠিয়ে দেবো। তাহলে উত্তরটা দেখে নাও এবার, দেখে নাও অ্যাবাউট কাইটস, ঠিক আছে, during the last summer before Dick and Mimi came. Next আছে the kite soared because, কারণ কি ছিল, the wind was glorious, তাহলে বাতাসটা খুব সুন্দরভাবে বা গৌরবময়ভাবে বইছিল। Claude and the narrator mended the kite, ঘুড়িটাকে মেরামত করেছিল কি দিয়ে, অ্যান ওল্ড লেটার, একটি পুরানো চিঠি দিয়ে, লাইং পড়ে থাকা, অন the book case বইয়ের তাকে, ইন the sitting room বসার ঘরে, তাহলে বসার ঘরে বসে বইয়ের তাকে পড়ে থাকা একটা পুরানো চিঠি দিয়ে। ঠিক আছে, এবার আমরা যেটা আসছি দেখে নাও, ট্রু ফলস আছে এখানে। The visitors were crazy about kites, ঠিক আছে, দর্শনার্থীরা কি করেছিল, ঘুড়ি নিয়ে মেতে উঠেছিল, এটাকে আমরা ফলস দেবো। মেতে দর্শনার্থীরা নয়, এটা হচ্ছে ক্লড এবং, ঠিক আছে, ফিলিপ্পা এরা মেতে উঠেছিল মিমি আর ডিক আসার আগে। সেজন্য লাইনটা আমরা কী দেবো? Last summer before Dick and Mimi came we were crazy about kites. এই লাইনটা আমরা সাপোর্টিং সেন্টেন্স হিসাবে দেবো এবং এই সেন্টেন্সটিকে আমরা ফলস দেবো। ভালো করে দেখে নাও তোমরা। পরের সেন্টেন্সে দেখো, the name of the name of Claude and Philippa were written on the kites. The name of Claude and Philippa মানে ফিলিপ্পা এবং ক্লডের নামটি ওয়্যার রিটেন লেখা হয়েছিল অন the kites মানে ঘুড়ির উপরে বা ঘুড়িতে। এটাকে আমরা ট্রু দেবো, তার কারণে আমরা সাপোর্টিং কোড যেটা দেওয়া আছে দেখো, we pasted gold tinsel star all over it and had written our names full on it, Claude Litt and Philippa Litt, Bighamoor light house. এই সাপোর্টিং সেন্টেন্সটা যদি আমরা বই থেকে দেখতে চাই, অবশ্যই আমরা বই থেকে দেখে নেবো যে থেকে আমি সাপোর্টিং সেন্টেন্সটা তোমাদের দেওয়া হচ্ছে, ঠিক আছে। ভালো করে দেখে নাও, এখানে লেখা আছে দেখো, we we pasted gold stencil star, ঠিক আছে, আমরা সোনালি চুমকি কী করেছিলাম, এঁটে দিয়েছিলাম, সেটে দিয়েছিলাম, over it and had written our names full on it, আমাদের পুরো নামটা লিখে দিয়েছিলাম, Claude Litt, Philippa Litt, Big Half Moon light house, address সহ। দেখে নাও, এই সাপোর্টিং সেন্টেন্সটা আমরা দিচ্ছি এবং এই সাপোর্টিং এই সেন্টেন্সের পরিপ্রেক্ষিতেই আমরা বলছি ওটা ট্রু হবে। এখন আমরা পোয়েমটা ডিসকাস করবো আর কি। তা দেখে নাও পোয়েমের এক ঝলক এমসিকিউগুলো দেখে নাও, এরপর আমি বুঝিয়ে বলছি ব্যাপারটা, দেখে নাও। প্রথমে দেখো, the snail sticks to things. The snail শামুক স্টিক্স মানে আটকে থাকে তো জিনিসগুলির সঙ্গে কেমন হবে, লুজলি মানে খুব আলগাভাবে, টাইটলি মানে খুব দৃঢ়ভাবে বা শক্তভাবে, লাইটলি মানে আলতোভাবে, হেভিলি মানে প্রচণ্ড বা ভীষণভাবে। তাহলে এখানে আমরা যেটাকে নেব কি টাইটলি, কোন উত্তরটা নেব টাইটলি। পরে the house of the snail, শামুকির বাড়িটি is made of তৈরি কি দিয়ে, ব্রিক ইট দিয়ে তৈরি, মাড কাদা দিয়ে তৈরি, বোন মানে হাড় দিয়ে তৈরি, না হার্ড সেল শক্ত খোলক দিয়ে তৈরি। তাহলে আমরা এটা কি নেব, হার্ড সেল নেব। পরে অ্যাপারেন্টলি আপাত দৃষ্টিতে the snail is শামুক হয় কি, সোশ্যাল সামাজিক, সেলফিশ স্বার্থপর, ইনডিফারেন্ট, ঠিক আছে, উদাসীন মনোভাবপন্ন, ঠিক আছে, মানে কারোর বেশি পরোয়া করে না, নিজে নিজের মতো থাকে আর কি, আর লেজি মানে অলস। তাহলে এখানে আমরা যেটাকে নেব কি ইনডিফারেন্ট কথাটাকে নেব। The snail hides লুকিয়ে পড়ে কোথায়, ইন his house তার বাড়ির মধ্যে, ইন ফ্রুটস ফলেতে, ইন গ্রাস ঠিক আছে ঘাসেতে, আচ্ছা ঠিক আছে, ইন ফ্লাওয়ার্স ফুলের মধ্যে। তাহলে অবশ্যই লুকিয়ে কোথায় পড়বে, এগুলো তো লুকানোর জায়গা নয়, ইন his house তার বাড়ির মধ্যে, ঠিক আছে, দেখে নাও। এবার যে কোয়েশ্চেনটা দেওয়া আছে দেখো, এবার answer the following question, S A Q দেওয়া রয়েছে, এখানে প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে। প্রথমে রয়েছে দেখো, what do you know, তুমি কি জানলো about the house of the snail. তাহলে তোমরা স্নেলের বাড়ি সম্পর্কে কি জানো? নেক্সট কোয়েশ্চেন আছে how does the snail react to outside danger? তাহলে বাইরের বিপদ থেকে বিপদে তোমার স্নেল কীরকম প্রতিক্রিয়া করে আর কি, সে কী কী করে আর কি, যখনই বিপদ আসে সে কী করে থাকে। তাহলে এই দুটো প্রশ্ন ভালো করে আমি গুছিয়ে লিখে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখে নাও, ঠিক আছে। পোয়েমের কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাদের টেক্সট যেমন প্রোজের ক্ষেত্রে আমরা কি করতে পারি, টেক্সট দেখে দেখে আমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখে দিতে পারি, কিন্তু পোয়েমের এমন কিছু প্রশ্ন আছে যেগুলো তোমরা ওইভাবে লেখা সম্ভব হবে না টেক্সট থেকে, ঠিক আছে। সমস্ত জিনিসটা টেক্সট থেকে লেখা সম্ভব হবে না, কিছু ইনার মিনিং আছে, ইনার অর্থগুলো আমাদের কি করতে হয় একটু ভাবনা চিন্তা করে লিখতে হয়, সেগুলো কিছু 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 ক্ষেত্রে হলেও পোয়েমের কিছু প্রশ্নের উত্তর আমাদের মুখস্থ করতে হয়, সমস্ত জিনিসটা কিন্তু ওইভাবে বানিয়ে তোমরা লিখতে পারবে না, সেই জন্য অবশ্যই এগুলো দেখে যাবে। কারণ আবার বলছি এই দুটো কবিতা Fable and Snail are both very important, very very important, সেই জন্য অবশ্যই তোমরা এই দুটো ভালো করে করে যাবে, দেখে নাও। প্রথম প্রশ্ন, তাহলে উত্তরটা কি করবো? The snail's house is a integral part of him, growing together with him. It serves as a secure shelter where he hides during imminent danger or bad weather. Next question কি বলছে? How does snail react to outside danger? বাইরের বিপদ থেকে কি প্রতিক্রিয়া জানায়? তাহলে when the দেখো স্নেল সেন্সেস আউটসাইড ডেঞ্জার, ঠিক আছে, যখন স্নেল কি করতে পারে, বিপদের বাইরের বিপদটা বুঝতে পারে, সাচ অ্যাজ স্টর্ম, সে ঝড় হতে পারে, অর আ স্লাইট টাচ, একটা হালকা স্পর্শ হতে পারে, টু his horns, তার শুঁড়েতে, ইমিডিয়েটলি সঙ্গে সঙ্গে শ্রিঙ্কস ইনটু his house, তার বাড়ির ভিতরে গুটিয়ে যায়, ঠিক আছে, গুটিয়ে ঢুকে পড়ে, উইথ গ্রেট ডিসপ্লেজার, ভীষণ অসন্তোষের সাথে, ঠিক আছে। উত্তর দুটো দেখে নাও, অবশ্যই তোমরা লিখে নেবে এটা। নেক্সট আমরা যাব একটা কোয়েশ্চেনের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এখানে আনসিনটা দিলাম না, কারণ এই আনসিনটা খুব একটা ইম্পর্টেন্ট আমার বলে মনে হয়নি, সেজন্য এই পেজের আনসিনটা আমি করে দিলাম না। তা এবারে যে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট যেটা থাকে আর কি, grammar section, B section, grammar and vocabulary, এখানে আমাদের এবার করতে হবে। তোমরা একটু দেখে নাও, তারপর আমি ব্যাখ্যা করছি, কারণ দেখে নাও ভালো করে। প্রথমে যাই হোক, write the correct alternative to fill in the blanks, ঠিক আছে। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে subject verb agreement, right form of verb যেগুলো দেওয়া রয়েছে, এটা আমাদের ফাদার সেলফ থেকে তুলে দেওয়া রয়েছে, মানে এটা টেক্সচুয়াল দিয়েছে, এটা আমরা প্রত্যেকেই পারবো, ভালো করে দেখে নাও। তাহলে স্বামী এখানটায় কী হবে, স্টুড, স্বামী দাঁড়িয়েছিল at the entrance to his class, ঠিক আছে, তার ক্লাসের প্রবেশ পথে, তার ক্লাসের প্রবেশ পথে স্বামী দাঁড়িয়েছিল, ঠিক আছে। তারপরে এখানে কি আসছে দেখো, আর স্যামুয়েল টট আছে, হ্যাড বিন টিচিং আছে, না ওয়াজ টিচিং অ্যারিথমেটিক, তিনি পাটিগণিত পড়াচ্ছিলেন স্যামুয়েল। তাহলে এখানে আমরা কোনটাকে বেছে নেবো? প্রথমটা হলো স্টুড, দ্বিতীয়ত ওয়াজ টিচিং। তারপর দেখো he looked at Swami, সে স্বামীর দিকে তিনি তাকালেন। স্বামী ড্যাশ, স্বামী কী করেছিল, হোপস, আশা করে, যেহেতু আগের দুটো পাস্টে হয়েছে, এটা তো নর্মাল ব্যাপার, পরেরটা পাস্ট ইনডেফিনাইটই হবে দেখো। তাহলে স্বামী হোপড, স্বামী কী করেছিল, আশা করেছিল, Samuel would scold him severely, Samuel ওকে ভীষণভাবে বকাবকি করবে, এটা স্বামী আশা করেছিলেন, করেছিল আর কি। নেক্সট কি বলছে, fill in the blanks with appropriate article and preposition, উপযুক্ত আর্টিকেল এবং প্রিপোজিশন দিয়ে কি করতে বলছে, ড্যাশটা পূরণ করতে বলছে। লাকিলি এটাও আমাদের যে পাঠ্য থেকেই তুলে দেওয়া রয়েছে।
দেখে নাও কি বলছে। When family sit down to tea, তাহলে যখন পরিবারের সকলে চা খেতে বসে, the cats puts in an appearance, ঠিক আছে, বিড়ালটি কি করে এমন এক ভাব নিয়ে আবির্ভূত হয় বা হাজির হয়, টু গেট his share, তার ভাগ পেতে চায়। তাহলে এখানে কি হলো, প্রথমে কি করলাম, টু হলো, তারপর পুট অ্যান হলো, তারপর পরেরটাও টু হচ্ছে, টু গেট his share. তাহলে এটা দেখে নাও। এরপরে আমরা যেটা যেটা grammar portion, main grammar portion যেটা আমাদের করতে হয়, do as directed, যেমনটি নির্দেশ দেওয়া আছে সেইভাবে করতে বলছে, ঠিক আছে, ওইটা আমরা দেখে নেব। প্রথমে একটা ভয়েস চেঞ্জ দেওয়া রয়েছে, তারপর ন্যারেশন চেঞ্জ, তারপর noun form of new, R new শব্দে নাউন ফর্মটা ব্যবহার করে সেন্টেন্সটিকে আবার রিরাইট করতে করতে বলছে। চলো আমরা এটাকে একটু ভালো করে বুঝে নিই এবার। Mother serves breakfast at eight o'clock everyday. মা কী করে প্রতিদিন সকাল আটটার সময়, ঠিক আছে, প্রাতরাশ দিয়ে থাকে আর কি, পরিবেশন করে থাকে। তাহলে এখানে ভার্বটা কোনটা ভালো করে দেখে নাও, ভার্ব হচ্ছে সার্ভস। এবার আমরা অবজেক্ট বের করব কিভাবে, ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে আমরা অবজেক্ট বের করব। তাহলে সার্ভ মানে পরিবেশন করেন, তাহলে আমি যদি বলি কি পরিবেশন করেন, তাহলে ব্রেকফাস্ট, এটা বেরিয়ে গেল অবজেক্ট, ঠিক আছে। নিয়ম অনুসারে কি করব আমরা, অবজেক্টটিকে সাবজেক্ট রূপে লিখবো, সেই জন্য প্রথমে ব্রেকফাস্ট বসানো হয়েছে। সেন্টেন্সটা রয়েছে তোমার প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্সে রয়েছে, সেই জন্য আমার মাথায় অ্যামিজারের মধ্যে যে কোনো একটা আমাদের বসাতে হবে। তাহলে breakfast third person singular number, সেই জন্য ইজ বসানো হয়েছে। এবার এই যে ভার্ব বসাতে হবে, ভার্ব সার্ভস এর পাস্ট পার্টিসিপল ফর্মটা বসাতে হবে, থার্ড ফর্ম যেটা সার্ভ বসে গেল। এবার আমরা কি করব, কোয়েশ্চেনের বাড়তি পার্টটা আমরা বসিয়ে নেবো। কোন পার্টটা রয়েছে দেখো, at eight o'clock everyday, ঠিক আছে, এই অংশটাকে আমরা কি করলাম, বসিয়ে নিলাম, বসিয়ে বাই বসালাম, বসিয়ে আনার পরে কি করব, এবার সাবজেক্ট কি আছে মাদার, সেটাকে আমরা বসিয়ে দিলাম। তাহলে উত্তর কি হলো, breakfast is served at eight o'clock everyday by mother. উত্তরটা ভালো করে দেখে নাও। নেক্সট ন্যারেশন দেওয়া আছে what has he done father, এটা ফাদার সেলফ থেকে দেওয়া রয়েছে, তিনি কি করেছেন বাবা, আস্ক স্বামীনাথন, স্বামীনাথন জিজ্ঞাসা করেছিল। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা যেভাবে যে নিয়মে করে থাকি, তাহলে এটা ভালো করে শোনো, আমাদের রিপোর্টিং স্পিচটা আগে থাকার পরে থাক, উত্তর লেখার সময় রিপোর্টিং স্পিচটাকে ধরে আমাদের প্রথমে কাজ করতে হবে। তাহলে এখানে সাবজেক্ট কোনটা, স্বামীনাথন, দেখো স্বামীনাথনকে বসানো হয়েছে। তারপর দেখো ভার্ব আস্কড আছে, আস্কড বসানো হয়েছে। এবার দেখো এই যে যেটা কোটেশনের মধ্যে ফাদারটা রয়েছে, ঠিক আছে, এই ব্যক্তিটাকে আমরা রিপোর্টিং স্পিচের মধ্যে ধরে নেব। তাহলে কি করব, শুধু ফাদারও লিখে দিতে পারি, সেই জন্য আমি ব্র্যাকেটে দিয়েছি, কারণ হিজটা আমি যেহেতু বাড়তি অ্যাড করছি, তাহলে his father. তাহলে স্বামীনাথন কি করেছিল, তার বাবাকে জিজ্ঞাসা করেছিল। এবার কেন হিজ দিলাম ভালো করে শুনে নাও, কারণ আমরা গল্পটা পড়েছি, আমরা জানি কে কাকে কথাটা বলছে আর কি, আর সম্পর্কে সে কি হবে, এখানে লেখাও রয়েছে তবু। তাহলে his father Swaminathan কি করেছিল, তার বাবাকে জিজ্ঞাসা করেছিল। এবার আমরা কি করব, কমা কোটেশন তুলে যেহেতু ডাব্লিউএইচ আছে, ডাব্লিউএইচটা বসছে। এবার সাবজেক্ট হি, হিটা হচ্ছে কে, কাকে বোঝানো হয়েছে, শ্যামলকে বোঝানো হয়েছিল, সেজন্য হি হি বসে গেল, কোনো রূপ চেঞ্জ হচ্ছে না। এবার এটা রয়েছে দেখতে পাচ্ছ what has he done, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তোমাকে লিখতে হবে পাস্ট পারফেক্টে। তাহলে সাবজেক্ট পাস্ট পারফেক্ট নিয়ম কি, সাবজেক্ট বসানো হয়েছে, এবার হ্যাজটা চেঞ্জ হয়ে হ্যাড হয়ে যাবে, তারপর ভার্বের থার্ড ফর্ম ডান। তাহলে উত্তর আছে Swaminathan asked his father what he had done.
ঠিক আছে? নেক্সট কি আছে? He knew it, সে এটা জানতো, এটা পাস্ট ইনডিফিনাইটে রয়েছে। এই সেন্টেন্সটাকে কি করতে হবে? নিউটাকে তোমার পাস্ট নাউনে ইউজ করতে বলছে। তাহলে নিউর হচ্ছে নাউন ফর্ম হচ্ছে নলেজ। তাহলে আমি বলবো যে তার এ বিষয়ে জ্ঞান ছিল বা এ বিষয়ে তার জানা ছিল, সেজন্য he had the knowledge of it. He had তার ছিল, the knowledge মানে জ্ঞান, অফ it মানে এই বিষয়, তার মানেই এটা জানতো সে। যখনই আমরা সেন্টেন্স কোনো রকমভাবে ট্রান্সফার করে থাকি সবসময় খেয়াল রাখবে মিনিংটা কিন্তু একই থাকবে, বাক্যের গঠনগুলো বদলাবে, যেরকম এই সেন্টেন্সের ক্ষেত্রে হলো। ঠিক আছে? এবার যেটা আসছে দেখে নাও, খুব ইজি পোর্শন আমাদের ইংরাজি, খুব সহজভাবে এখানে তিনে তিন পাওয়া যায়। Choose the correct phrasal verbs আর কি, সঠিক ফ্রেজাল ভার্বটাকে বেছে নিতে বলছে। প্রথমে দেখো, Dengue has spread in the town, dengue কি করেছে? শহরে ছড়িয়ে পড়েছে, পড়িয়েছে। এবার এই সেন্টেন্সটাকে বুঝতে হবে, স্প্রেডের ভালো করে তোমরা শুনে নাও, স্প্রেডের কিন্তু তিনটে ফর্মই একই স্প্রেডের। এবার এখানে প্রথমে আমাদের দেখতে হবে কোন ফর্মে রয়েছে। তাহলে স্প্রেড আমরা জানি তিনটে ফর্মই একই, স্প্রেড, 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 তিনটে ফর্মই একই। তাহলে আমাকে বুঝতে হবে যে এখানে কোন ফর্মে রয়েছে, কারণ যে ফ্রেজাল ভার্বটা আমি চুজ করবো সেটাকেও সেই ফর্মে লিখতে হবে। তাহলে এখানে আমি বলবো ভার্বটা রয়েছে থার্ড ফর্মে রয়েছে, মানে এই ফর্মেতে রয়েছে, থার্ড ফর্মে মানে পাস্ট পার্টিসিপল ফর্মে রয়েছে। কি করে বুঝলাম ভালো করে শোনো, এই সেন্টেন্সটার লেখা রয়েছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে, আর প্রেজেন্ট পারফেক্ট টেন্সে ভার্ব সর্বদা পাস্ট পার্টিসিপল ফর্মে বসে। এবার কি করে বুঝলাম যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে লেখা রয়েছে? দেখো সাবজেক্ট ডেঙ্গু আছে, তারপর have have বা হ্যাজের মধ্যে হ্যাজটাকে লেখা রয়েছে, এরপর নিশ্চয়ই ভার্বটা বসেছে, মানেই এটা পাস্ট পার্টিসিপল ফর্মেই রয়েছে। সেই জন্য কি হবে, এই স্প্রেডের ফ্রেজাল ভার্ব হচ্ছে ব্রেক আউট। ঠিক আছে? তাহলে এখানে উত্তরটা কি হলো? ব্রোকেন আউট। কি করে হলো ভালো করে শুনে নাও। এখানে আমাদের ভালো করে যে ব্রেকের তিনটে ফর্ম আছে দেখো, ব্রেক, ব্রোক, ব্রোকেন। তাহলে এখানে আমাদের কোনটাকে বেছে নিতে হলো? এখানেও তৃতীয় রূপটাকেই বেছে নিতে হলো, সেই জন্য এখানে উত্তরটা হলো ব্রোকেন আউট। নেক্সট দেখো, the robber escaped with the booty. তাহলে রবার মানে ডাকাতেরা কি করেছিল? পালিয়ে গিয়েছিল। উইথ the বুটি মিনস হচ্ছে তাদের লুণ্ঠিত সম্পদ আর কি, সেই লুট করা ডাকাতি করা সম্পদ তারা নিয়ে পালিয়ে গিয়েছিল। তাহলে এখানটায় সেন্টেন্সটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট। পাস্ট ইনডিফিনিট মানেই বুঝবে যে ভার্বটা পাস্ট ফর্মে রয়েছে, এসকেপড আছে, থার্ড ফর্মে এসকেপড হয়, কিন্তু এখানে সাবজেক্টের পরে বসেছে মানে পাস্ট ফর্মে রয়েছে, সেই জন্য এর হচ্ছে ফ্রেজাল ভার্ব হচ্ছে গেট অ্যাওয়ে মানে পালিয়ে যাওয়া। এবার যেহেতু এটা পাস্ট ফর্মে রয়েছে সেই জন্য গেটের পাস্ট ফর্ম কি গট, সেই জন্য এটা হয়ে গেল কি গট অ্যাওয়ে। নেক্সট এবার দেখে নাও ভালো করে, the prizes will be distributed, তাহলে পুরস্কারগুলিকে বিতরণ করা হবে আফটার the match, ঠিক আছে, ম্যাচের পরে। তাহলে এবার ভালো করে এখানটায় বুঝে নাও, ডিস্ট্রিবিউটের তিনটে ফর্ম আমরা কি জানি? ডিস্ট্রিবিউট, ডিস্ট্রিবিউটেড, তাহলে এখানে দেখো দুটো ফর্মই একই, second form and third form একই রূপ আছে। তাহলে এই যে এখানটায় কোন রূপে আছে আমাকে প্রথমে জানতে হবে। ফ্রেজাল ভার্ব করার ক্ষেত্রে এই জিনিসটা আমাদের খুব ভালো করে নজর দিতে হবে যে সেন্টেন্সে ভার্বটা কোন রূপে আছে, কারণ তোমাকে ফ্রেজাল ভার্বটাও সেই রূপেইতেই বসাতে হবে। এবার এখানে কি আছে, ফ্রেজাল ভার্বটা থার্ড ফর্মে রয়েছে, তার মানে হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্মে আছে। কি করে বুঝবো এটাকে ভালো করে, যেটা পাস্ট ফর্মেও তো থাকতে পারে, কারণ দুটো রূপই তো একই, তাহলে এটাতেও তো থাকতে পারতো, কিন্তু আছে এটাই কেন? তাহলে দেখে নাও, the prizes will be distributed, এটা হচ্ছে প্যাসিভ ভয়েসে আছে, তাহলে পুরস্কারগুলোকে বিতরণ করা হবে after the match, say by the headmaster হতে পারে, বাই the chief guest হতে পারে, বাই the school teacher হতে পারে, যে কোনো, ঠিক আছে, বাই the president হতে পারে। তাহলে এখানে কি হচ্ছে, বাই, এরপর বাই বলে কিছু একটা আছে, সেটাকে উহ্য রাখা হয়েছে, এটা প্যাসিভ ভয়েস আছে। প্যাসিভ ভয়েস মানেই ভার্বের কোন রূপটা আমরা ব্যবহার করে থাকি, প্যাসিভ ভয়েস মানেই হচ্ছে ভার্বের তৃতীয় রূপটা, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করা হয়। এটা হচ্ছে প্যাসিভ ভয়েস আছে, কি করে বুঝলাম, দেখো সাবজেক্টের পর যদি মডাল থাকে, তারপরে যদি বি থাকে, তার মানে ভেবে নেবে তারপরে যে ভার্বটা বসছে সেটা নিশ্চয়ই পাস্ট পার্টিসিপল ফর্মেই রয়েছে, ঠিক আছে। আর যদি বি না না থাকতো, শুধু উইল থাকতো, তার মানে প্রেজেন্ট ফর্ম বসতো। কোনোদিনও মানে এরপরে পাস্ট ফর্ম বসে না, হয় প্রেজেন্ট ফর্ম বসে নাই পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তাহলে এখানে যেহেতু থার্ড ফর্মে রয়েছে, তাহলে গিভের আমরা তিনটে ফর্ম অবশ্যই জানি, গিভ, গেভ, গিভেন, ঠিক আছে। যেহেতু এটা তৃতীয় রূপে রয়েছে সেই জন্য আমাকে কি করতে হলো দেখে নাও, এটাকেও তৃতীয় রূপে লিখতে হলো, সেই জন্য হলো কি গিভেন অ্যাওয়ে। দেখো গ্রামার পোর্শনটা শুধু উত্তর করাটা যথেষ্ট নয়, কিন্তু আমি কিভাবে জিনিসটা করলাম সেটা বড় কথা, আমাকে বুঝতে হবে। গ্রামার কেন কোনোদিনও যে তুমি যেটা করে যাবে সেটা কমন পাবে সেটা নয়, সেই ধরনের সেই নিয়মের তুমি গ্রামার পাবে, কিন্তু সেই রকম যেই গ্রামার পাবে তা নয়, ঠিক আছে। সেই জন্য অবশ্যই এগুলোকে ভালো করে বুঝতে হয়, ইংরাজির মধ্যে গ্রামার পোর্শনটাকে ভালো করে শিখতে হয়, এগুলো রাইটিং লেখার ক্ষেত্রে মানে গ্রামারই হচ্ছে মেইন। তা সেই জন্য অবশ্যই তোমরা ভিডিওটা তো নিশ্চয়ই এখনও দেখছো, মানে তোমাদের ভিডিওটা ভালো লাগছে, তা বন্ধুদের মধ্যে শেয়ার করো, ঠিক আছে। অবশ্যই নিজেরা সাবস্ক্রাইব করো, তাদেরকেও সাবস্ক্রাইব করতে বলো, যাতে করে আমি যে ভিডিওগুলো পোস্ট করি তার নোটিফিকেশান তোমরা সঙ্গে সঙ্গে পেতে পারো। Thank you.